আলহামদুলিল্লাহ, চলে আসলো দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ। এই শবে মেরাজের একটি রোজা যদি আপনারা রাখতে পারেন তাহলে পাঁচ বছর রোজা রাখার সওয়াব পাবেন, দুইশো বছরের আপনাদের গুনাহ মাফ হবে। তাই অবশ্যই আপনারা এই রজব মাসের মধ্যে দুই হাজার পঁচিশ সালের একটি রোজা হইলেও শবে মেরাজের রাখবেন আর এত সওয়াবের অধিকারী হয়ে যাবেন। এবং আমি সুন্দর করে আপনাদেরকে বলে দেব দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ ইংরেজি কত তারিখে, কি বারে, এবং শবে মেরাজের রোজা কতটি রাখতে হবে এবং কি বারে রাখতে হবে, এবং সাহরি এবং ইফতারের সময় কততে করতে হবে, সুন্দর করে আপনাদেরকে আমি জানিয়ে দেব ইনশাআল্লাহ। এবং শবে মেরাজের যে রোজা আছে, একটি রোজা আপনারা নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দুই হাজার পঁচিশ সালের রজব মাস চলছে, এই রজব মাসের মধ্যে কিন্তু শবে মেরাজ, আল্লাহু আকবার। অর্থাৎ এই রজব মাসের মধ্যেই কিন্তু আল্লাহর রসুল আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছেন। সেই রাত্রিটা হচ্ছে রজব মাসের ছাব্বিশে রজব দিবাগত রাত্রিতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই রাত্রিতে আমরা ইবাদত করব কি জন্যে? না কোনো হাদিসের মধ্যে নেই, কিতাবের মধ্যে নেই ইবাদতের কথা, কিন্তু ওই রাত্রিটা যখন আসে আমাদের মনের মধ্যে আনন্দের হিল্লোল বয়ে যায়, আমাদের মনটা আনন্দ ভরে যায়। কারণ এই রাত্রিতে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীকে আল্লাহ মেরাজ করিয়েছেন। কোন নবী এবং রাসূলকে আল্লাহ এভাবে ডেকে নিয়ে মেরাজ করেন নাই দাওয়াত দিয়ে, আমাদের নবীজিকে করিয়েছেন, জান্নাত জাহান্নাম দেখিয়েছেন। আল্লাহর নবীর সঙ্গে আল্লাহ তাআলা পার্সোনাল কথা বলেছেন, বন্ধু বন্ধুর সঙ্গে। আল্লাহু আকবার। আর শবে মেরাজের রাত্রিটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, আমাদের নবীকে সম্মানিত করেছেন। আল্লাহু আকবার। এবং হাদিসের মধ্যেও এসেছে শবে মেরাজের একটি রোজা আপনি যদি রাখতে পারেন বিশাল সওয়াব, দুইশো বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং পাঁচ বছরের আপনি রোজা রাখার সওয়াব হয়ে যাবে। তাই জানতে হবে, বুঝতে হবে, জীবনকে পরিবর্তন করতে হবে ইনশাআল্লাহ। কত আর গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকবেন। রজব মাস চলে এসেছে, এই রজব মাসের মধ্যে আল্লাহ রসুল বেশি বেশি করে ইবাদত করে জীবনকে সুন্দর করত। নবীজি বলেছেন, যে ব্যক্তি রজব মাসের মধ্যে ফসল ফলাইল না, বীজ বপন করলো না জমিনের মধ্যে, শাবান মাসের মধ্যে আগাছা মুক্ত করলো না, পরিষ্কার করলো না, তাহলে রমজান মাসের মধ্যে সে ফসল কখনো ঘরে নিতে পারবেন না। অর্থাৎ আপনি রমজানের পরিপূর্ণ যদি মর্যাদা পেতে চান, রমজানের মধ্যে পরিপূর্ণভাবে যদি আল্লাহকে সন্তুষ্টি করতে চান, এ রজব মাসের মধ্যেই আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং শাবান মাসের মধ্যেও আপনাকে এভাবেই চলতে হবে। রমজানের মধ্যে গিয়ে ঠিক আমল আখলাক সুন্দর করে করতে হবে। তাই আমাকে আপনাকে জানতে হবে আল্লাহ রসুল এ রজব মাসের মধ্যে কতটি নফল রোজা রেখেছিলেন, কত রাকাত নফল নামাজ পড়েছিলেন, জানতে হবে। না জানলে কিভাবে জানবেন? হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী, তিনি বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি নফল রোজা রেখেছেন শাবান মাসে, তারপরে রজব মাসে। আল্লাহু আকবার। এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন আবাদত বাড়িয়ে দিতেন, অনেক বেশি আবাদত করতেন, আমরা বুঝতে পারতাম যে রজব মাস চলে এসেছে। কারণ আল্লাহ রসুল রজব মাস আসলেই আবাদত বাড়িয়ে দিতেন, তারপর শাবান মাসে একটু বাড়াতেন, তারপর রমজান মাসের মধ্যে তিনি সব থেকে বেশি আবাদত করতেন। আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে জানতে হবে নবীজির সুন্নত তরিকা আবাদতের। সর্বপ্রথম আমি আপনাদেরকে জানিয়ে দেব যে রজব মাসের মধ্যে আল্লাহ রসুল কতটি নফল রোজা রেখেছিলেন, আপনি কতটি রোজা রাখবেন ইনশাআল্লাহ। কারণ রোজার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্টি করা যায়। আপনি কি জানেন রোজার সওয়াব কত? রোজার সওয়াব কোনো ফেরেশতা লিখবে না। আল্লাহ বলেন যে ও আমার ফেরেশতা, আমার বান্দা বান্দি রোজা রেখেছে শুধু আমার জন্যে, পৃথিবীর কেউ দেখে না। আর অনেক কষ্ট, যত আবাদত আছে সবচেয়ে কষ্ট রোজা রাখা। পেটের ক্ষুধার যন্ত্রণা এদিক সেদিক চলে যায়, বা কতক্ষণ শুয়ে থাকে, কতক্ষণ গোসল করে, কতক্ষণ মাথা ঘোরায়, কতক্ষণ দুর্বল হয়ে যায় শরীরটা, অনেক কষ্ট। ও আমার ফেরেশতা, রোজার সওয়াব তোরা লিখিস না। এ রোজার সওয়াবটা কিয়ামতের ময়দানে আমি আমার বান্দা বান্দিকে ডেকে তাদের হাতের মধ্যে আমার হাত দিয়ে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। যারা রোজা রেখেছেন নফল রোজা বেশি বেশি, আল্লাহর হাত থেকে আপনারা পুরস্কার নেবেন। আল্লাহু আকবার। এই জন্যে নফল রোজা আমার মহিলা মা বোনরাই বেশি থাকে, আমি জানি, আমাকে কমেন্টস করে, ও আল্লাহ আমার মহিলা মা বোনদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, সবসময় সুস্থ রাখো, এই রজব মাসের মধ্যেও রোজা রাখার তৌফিক দান করে দাও। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, রজব মাসের মধ্যে আল্লাহর রসুল কতটি নফল রোজা রেখেছেন? কিতাবের মধ্যে এসেছে অনেক বর্ণনা, দশটি। দশটি কিভাবে রেখেছিলেন? আল্লাহ রসুল প্রতি সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখতেন। প্রতি সপ্তাহে কয়টি রোজা রাখতেন? দুইটি রোজা, বৃহস্পতিবারে এবং সোমবারে প্রতি মাসেই রাখতেন। এ রজব মাসের মধ্যেও রেখেছেন। আপনি এ রজব মাসের মধ্যে এই দুইটি রোজা রাখবেন প্রতি সপ্তাহে। যদি দুইটি রাখতে না পারেন, একটি হলেও রাখবেন, বৃহস্পতিবার না হয় সোমবার। দুই নাম্বারে আল্লাহ রসুল এ রজব মাসের মধ্যে আইয়ামে বীজের রোজা রাখতেন।
রজব মাসের তেরো, চোদ্দ, পনেরো তিনটি রোজা একসঙ্গে থাকতেন এবং নবীজি বলেছেন তিনটি রোজা রাখলে এক মাস রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। প্রতি মাসেই এভাবে আইয়ামে বীজের রোজা রাখা যায়। তবে আপনি রজব মাসের মধ্যে পারলে রাখবেন, না পারলে নাই। তবে আপনাদেরকে আরেকটি রোজার কথা বলে দেব, যদি প্রতি সপ্তাহে রাখতে পারেন রাখবেন, না রাখলেও সমস্যা নেই। যদি আইয়ামে বীজের রোজা রেখেছেন ভালো, না রাখলেও সমস্যা নেই। যদি পারেন তাহলে অবশ্যই শবে মেরাজের একটি রোজা অবশ্যই রাখবেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ছাব্বিশে রজব দিবাগত রাত্রিতে সাহারি খেয়ে একটি রোজা রেখে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে পাঁচ বছর রোজা রাখার সওয়াব লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। ছাব্বিশে রজব দিবাগত রাত্রিতে সেহরি খেয়ে পরের দিন একটি রোজা রাখবে, সাতাশে রজব একটি রোজা রাখবে, যেটাকে শবে মেরাজের রোজা নামে পরিচিত। নবীজি বলেছেন পাঁচ বছর রোজা রাখার সওয়াব আল্লাহ লিখে দিবে এবং দুইশো বছরের গুনাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে কেটে দিবে। আল্লাহু আকবার। হাদিসটিকে অনেকে দুর্বল বলেছেন, দুর্বল বললেও জয়ীফ বললেও আপনি আমল করতে পারবেন। যত ফজিলতপূর্ণ হাদিস আছে, আপনি যদি জয়ীফ হয়, দুর্বল হয়, আপনি আমল করতে পারবেন, কারণ আল্লাহর কাছে তো কোনো অভাব নাই। শুধু পাঁচ বৎসর কেন, পাঁচ হাজার বৎসর যদি আপনাকে সওয়াব দেয়, আল্লাহর কি কোনো কমতি হবে? না, তিনার কাছে সব খাজানা। আল্লাহ বলেন আল্লাহর কাছে ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত খাজানা আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আল্লাহর কাছে কোনো কম নাই, দুইশো বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে আপনার। তাহলে অবশ্যই এই রোজাটা রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রোজাটা আপনারা কিভাবে রাখবেন আমি সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা এই দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ ইংরেজি কত তারিখে কি বারে এবং রোজা কতটি রাখবেন? রোজা একটি রাখবেন শবে মেরাজের। আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ ইংরেজি কত তারিখে সেটা বলে দেব, কারণ আপনারা অনেকে ইংরেজি অবশ্যই মোবাইলের মধ্যে আছে, ঘড়িতে আছে। ইংরেজি হচ্ছে শবে মেরাজ সাতাশে জানুয়ারি, জানুয়ারি মাস চলছে পঁচিশ সালের সাতাইশ তারিখে, রোজ সোমবার হয় ওই দিন, ওই দিন রাত্রে সাতাশে জানুয়ারি রাত্রে।
জানুয়ারি মাসের সাতাশ তারিখ রাত্রে শবে মেরাজ, সোমবার রাত্রে। রাত্রে ইবাদত করবেন যতটুকু পারেন, নফল নামাজ পড়বেন, জিকির আজকার, কোরআন তালাওয়াত আধা ঘন্টাই করলেন বা বিশ মিনিট করলেন, দশ মিনিট করলেন, বা দুই রাকাত নফল নামাজ পড়লেন কমপক্ষে নবীজির জন্যে। তারপর এই রাত্রিটা আপনি ইবাদত করে ভোর রাত্রে সাহরি খাবেন। সাহরি খেয়ে পরের দিন একটি রোজা রাখবেন, আটাইশে জানুয়ারি রোজ মঙ্গলবার শবে মেরাজের একটি রোজা রাখবেন। আবারও বলছি, শবে মেরাজ কত তারিখে? দুই হাজার পঁচিশ সালের সাতাইশে জানুয়ারি রোজ সোমবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ। রাত্রে ইবাদত করবেন যতটুকু পারেন, কমপক্ষে দুই রাকাত নফল নামাজ হইলেও পড়বেন। পড়ার পর আপনি ভোর রাত্রে সাহরি খাবেন। তারপর পরের দিন একটি রোজা রাখবেন সারাদিন, আটাইশে জানুয়ারি রোজ মঙ্গলবার সারাদিন একটি রোজা রাখবেন। আটাইশে জানুয়ারি মঙ্গলবার সারাদিন একটি রোজা রাখবেন ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। এই রোজাটা রাখলে বিশাল সওয়াব, বিশাল সওয়াব। একটা রোজা হইলেও রাখুন, জীবনকে পরিবর্তন করুন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এখন বলে দেব, আপনারা এই শবে মেরাজ রাত্রিতে এবং এই রজব মাসের মধ্যে, সামনের শাবান মাসের মধ্যে একটি দোয়া অবশ্যই পড়বেন। নবীজি সব সময় এই দোয়াটা পড়তেন। যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন, আপনার হায়াতকে, জীবনকে আল্লাহ বৃদ্ধি করে দিবে, আপনার রিজিককে আল্লাহ বৃদ্ধি করে দিবে, টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব হবে না। আমি দোয়াটা স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এবং সহিশুদ্ধভাবে পাঠ করে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন তিনবার। তারপরে আপনারা দেখে দেখে পাঠ করেন বা মুখস্থ পাঠ করেন, সেটা আপনাদের বিষয়। আমি লিখে দিচ্ছি ইনশাআল্লাহ, আমার সঙ্গে পাঠ করুন তিনবার। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। যখনই মুনাজাত করবেন, মুনাজাতের মধ্যে এই দোয়াটি পড়বেন। যখনই মুনাজাত করবেন, দিন অথবা রাত, নামাজের নফল নামাজ হোক, তাহাজ্জুদ হোক, যে কোনো আপনি মুনাজাতের মধ্যে দোয়াটা পড়বেন। আবার বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আরেকবার বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এবং আল্লাহ রাসূল এই রজব মাসের মধ্যে বেশি বেশি নফল নামাজ পড়েছে। আপনারাও তাহাজ্জুদের নামাজ, আওয়াবিন নামাজ, ইশরাকের নামাজ, তাওবার নামাজ, এবং তাহিয়াতুল ওযু নামাজ, ইশরাকের নামাজ এগুলো পড়বেন ইনশাআল্লাহ। একটু বাড়িয়ে দেন ইবাদতরা। রম রজব মাসের আগে যেভাবে ইবাদত করছেন এখান একটু বাড়িয়ে দেন, তারপর শাবান মাসে আরেকটু বাড়াবেন, রমজান মাসের মধ্যে একটু আমি পুরা বাড়িয়ে দিবেন ইবাদত করাটা, কারণ রমজান পাওয়াটা ভাগ্যের ব্যাপার। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই রজব মাসের মধ্যে ভালোভাবে ইবাদত করার তৌফিক দান করুক, জীবনের গুনাহ মাফ করুক, জীবনকে সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, আয় আল্লাহ, তোমার বান্দা বান্দি যারা এত সুন্দর করে কমেন্টস করেছে, ভিডিওটা দেখেছে মনোযোগ সহকারে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।